আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেন থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে মাছের মাথা দিয়ে আর লাউ দিয়ে কলার ডাল রান্না করব। তো এই ডালটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে খেতে। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে অফ ক্যামেরা মাছের মাথাটা ভেজে নিয়েছি, কিছু লাউ কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে 1 কাপ ডালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এখানে গরম পানি 2 কাপ গরম পানি দিয়ে ডালের মিশ্রণটা একটু গুলিয়ে নেব। তো গোলানো হয়ে গেলে এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে এখন দিয়ে দেব তেল। তেলটা কাঁচা অবস্থায় এই ডালটার মধ্যে দিতে হয়। তো এভাবে রান্না করলে খুবই মজা হয় খেতে। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এগুলো এক সাইডে রেখে দেব। তো এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর অল্প পরিমাণে কিছু রসুন দিয়ে দেব। তো রসুনটা এভাবে একটু ব্রাউন কালার আসলে দিয়ে দেব লাউগুলো। তো একবারে বাগার দিয়ে দিয়েছি লাউর সাথে। তো এখন যেহেতু ডালের সাথে সব মশলা দেওয়া আছে, এখন লাউর সাথে অল্প পরিমাণে দিলেই হবে। এখানে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে লাউটাকে কষিয়ে নেব। তো লাউটা কষিয়ে রান্না করলে ডালটা খেতে ভালো হয়। তো এখন দিয়ে দিয়েছি টমেটো কুচি। তো এই তো আমার লাউ কষানো হয়ে গেছে। এখন ডালের মিশ্রণটা ঢেলে দেব লাউর সাথে। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে এখন দিয়ে দিব মাছের মাথাটা। তো এই ডালটা আমার খুবই পছন্দের, কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুবই খেতে ভালো লাগে। তো এই ডালটা অনবরত নাড়তে হবে, ডালটা নিচে দিয়ে লেগে যায়। তো এভাবে নাড়তে নাড়তে অনেকক্ষণ ধরে রান্না করে নিতে হবে। তো এখন লবণটা চেক করে ধনেপাতা কুচি দিয়ে তার একটু চুলার উপরে রেখে দেব। তো এখন চুলাটা অফ করে দেব। আমার ডাল রান্না প্রায় হয়ে গেছে। তো এই যে দেখেন আমার ডালের ফাইনাল লুক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই মজা হয়েছে। তো এবার